এই নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে নিজেরই একটি কাজে, ছোট্ট কাজে এসেছিলাম শালবনীতে। সেই শালবনীতে এসেই যে দেখলাম সেটাই দেখাবো আজকে আপনাদের।
এদিকে এলে শান্ত সবুজ প্রকৃতিকে দেখে মন ভালো হয়ে যায়। এখনো সেভাবে শীত আসেনি, তবে শাল গাছ থেকে পাতা ঝরার পালা সবে শুরু হয়েছে। কাজ সেরে ফিরছিলাম বাড়ি। বাড়ি ফেরার পথে হঠাৎই নজরে পড়ল গ্রামের রাস্তার পাশে স্ট্রিট লাইট বসানোর কাজ চলছে, চলছে পাকা ড্রেনের কাজ। কয়েকজন দাঁড়িয়ে দেখছেন সেই কাজ। কথা বলে জানলাম, কিছুদিন আগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সময় গ্রামের মানুষরা এইসব ছোট ছোট কাজের দাবি রেখেছিলেন। এখন সেই সব আবদারে চলছে কাজ। শালমহুলের জঙ্গল ঘেরা এই পথ দিয়ে রাতের অন্ধকারে যাতায়াত করাটা কতটা যে অসুবিধার, তা যারা এই রাস্তায় চলেছেন তারাই ভালো জানেন। আলোটা সত্যিই এখানকার স্থানীয়দের উপকারে আসবে।
কি নাম আপনার?
অনন্ত মাহাতো।
এটা কোন জায়গা?
ঢেঙাসোর।
Salboni block.
Salboni block, 4 নম্বর অঞ্চল। লাইট পোস্ট একটা দেওয়া হচ্ছে।
লাইট দেওয়া হচ্ছে আগে কি লাইট ছিল না এলাকায়?
সরকারি। না না, অন্ধকারেই আমরাকে থাকতে হতো বাবু।
লাইট ছিল না।
এখন বর্তমানে খুব আনন্দ আমরা যে অন্ধকার থেকে আলোয় যাচ্ছি, এটাই আমাদের আনন্দ।
উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, উপকৃত হচ্ছে। ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকার, আমাদের যিনি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছেন, ওনাকে আমরা স্বাগত জানালাম। অনেক ধন্যবাদ। রাস্তাঘাট হয়েছে, লাইট হচ্ছে, ড্রেন হয়েছে, আনন্দে আছে।
আনন্দে।